নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে রিডিংটা শুরু করছি। এটা টাইমলেস রিডিং হবে। আর দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে, তিনি আপনাদেরকে কি জানাতে চান সেটাই একটু দেখে নেব। আর যদি রিডিং ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের সকলের কমেন্টসগুলো আমি পড়ি এবং সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। এইভাবেই আমাকে উৎসাহ দেবেন এবং আমি চলে আসবো আপনাদের জন্য নতুন নতুন রিডিং নিয়ে। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি রিডিং এ। দেখে নিই আপনাদের জন্য ইউনিভার্স কি মেসেজ দিতে চান। Thank you Bholenath, thank you Hanuman Baba, thank you Kali Mata, thank you angels, please guide করো, এটা কি জানা দরকার। Thank you, thank you, thank you, thank you, thank you angels, thank you divine, thank you universe. আমার বন্ধুদের এখন কি জানার দরকার? Thank you, please guide করো, বন্ধুদের এখন কি মেসেজ দিতে চাও। Thank you universe, thank you, thank you universe, thank you, thank you Bholenath, thank you. দেখে নি কার্ডগুলো কি কি এসছে। হুম, বটমে টেন অফ ওয়ান্স। বন্ধুরা, এখানে যা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু আপনাদের মন অনেকে আছেন ভালো নেই, ভীষণ ডিপ্রেশনে রয়েছেন এবং একটা অ্যাংজাইটি বা মানে ভীষণ একটা চাপা কষ্টের মধ্যে রয়েছেন। কারণ কেউ এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে থার্ড পার্টি এনার্জি উঠে এসেছে, কিন্তু থার্ড পার্টির কথা উঠে এসেছে। এখানে হতে পারে আপনাদের মধ্যে অনেকে আছেন যারা থার্ড পার্টিকে নিয়ে খুব চিন্তিত, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, সবসময় একটা হতাশার মধ্যে রয়েছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না এবং সবসময় একটা ভয়ের মধ্যে রয়েছেন, মনের মধ্যে কোথাও একটা আতঙ্ক রয়েছে।
যদিও আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনার আপনারা না ভীষণ পিওর, ভীষণই পিওর সোল। এখানে টু অফ সোর্সের এনার্জি কিন্তু আমাদের দেখাচ্ছে। টু অফ সোর্স সব সময় একটা সতর্ক হয়ে থাকা, চোখ কান খোলা রাখা। যদিও আপনাদের চোখে এতদিন যেন কোনো পট্টি পরানো ছিল যেটা দেখতে পাননি, হঠাৎ করে কারোর ফেস মানে রিয়েল ফেস, আসল মুখটা হয়তো বেরিয়ে গেছে, বা আপনাদের সামনে কিন্তু কারোর মুখোশ খুলতে চলেছে। আপনাদের সাথে আমি যেটা এখানে দেখতে পাচ্ছি টেন অফ সোর্সের এনার্জি, এখানে টু অফ সোর্স। তো মানে এখানে দেখছি কেউ খুব খুব কাছের মানুষ, সে কিন্তু আঘাত করেছে। বর্তমানে সিচুয়েশনে হয়তো আপনারা দাঁড়িয়ে সেগুলো হয়তো পুরনো, অনেকের সাথে এটাও হতে পারে যে যেটা হয়ে গেছে পাস্টের এনার্জি, যে খুব কাছের মানুষ আপনাদেরকে ভীষণভাবে আঘাত করেছে, তো সেগুলো হয়তো মনের মধ্যে এখন চিন্তা করছেন বা হয়তো ন্যায় বিচার চাইছেন যে আপনারা তো কোনো অন্যায় করেননি, তা সত্ত্বেও আপনাদের সাথে কেন এরকম হলো। এবং এখানে আমি যেটা দেখছি থার্ড পার্টির এনার্জি উঠে এসেছে। হতে পারে আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করে আপনাদেরকে আলাদা করার চেষ্টা করেছে, অথবা আপনারা এই তৃতীয় ব্যক্তির জন্য ভীষণভাবে কষ্ট ভোগ করছেন। এবং এখানেও দ্য মুনের এনার্জি, এখানে মন ভালো নেই। এখানে আপনারা যারা এই রিডিং দেখছেন তাদের মধ্যে অনেকে আছেন যাদের বর্তমানে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, ভেতরে অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছে। এবং এই যে আঘাতগুলো পেয়েছেন না, ঈশ্বরের কাছে জাস্টিস চাইছেন, ন্যায় বিচার চাইছেন যে আপনাদের সাথে কেন এরকম করা হলো। আপনারা কোনো অন্যায় করেননি, তা সত্ত্বেও আপনাদের খুব কাছের লোক আপনার ওপরে ভীষণভাবে আঘাত করেছেন এবং সেটা মানে বিশ্বাসঘাতকতা করেছেন এবং সেটা আপনার সামনে তিনি আসেননি, তার ফেস আপনার কাছে এখন হয়তো খুলে গেছে, কিন্তু আগে কিন্তু আপনার সাথে পিছন থেকে আঘাত করেছে, যেটা আপনি বুঝতেই পারেননি। যে যাকে আপনি এত বিশ্বাস করেছিলেন, এত ভরসা করেছিলেন, যাকে মন খুলে সব কথা বলেছিলেন, সেই ব্যক্তি যে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে সেটা যেন আপনি ভাবতে পারেননি। অনেকের আছেন এই কারণে কিন্তু যাদের মুখ বেরিয়ে গেছে, আসল মুখটা বেরিয়ে গেছে, কারণ আপনাদের চোখে এতদিন পট্টি পরানো ছিল বলে আপনারা সেটা দেখতে পাননি। সে যেভাবে আপনাকে প্রভাবিত করেছে না, আপনি খুব তাড়াতাড়ি তা মানে তার প্রভাবিত হয়ে পড়েছেন তার দ্বারা।
যেমন বুঝিয়েছে তেমন বুঝেছেন, কিন্তু এখন সেটা আপনি বুঝে গেছেন যে সে আপনাকে ঠকিয়েছে বা সে আপনাকে বিশ্বাসঘাতকতা করেছে। তো এই কারণে কিন্তু আপনি সবসময় না একটা ভয়ে থাকেন, দেখছি ভীষণ আতঙ্কে থাকেন। এবং এরম থাকতে থাকতে না আমি যেটা দেখতে পাচ্ছি যে পূর্ব কথা, পূর্ব স্মৃতি অনেকের আছেন যেটা পাস্টে হয়ে গেছে সেগুলো হয়তো চিন্তা করছেন এবং মন খারাপ করছেন। এখানে ইউনিভার্স জানাচ্ছেন যে আপনারা যে এত মন খারাপ করছেন, কষ্ট করছেন, এটা আপনারা করবেন না। তার কারণ হচ্ছে আপনারা সেখান থেকে কিন্তু বেরিয়ে গেছেন অনেকটা। আপনারা সেই আগে যা ঘটে গেছে পাস্টে সেটা কিন্তু আপনারা কাটিয়ে বেরিয়ে গেছেন, আর একটুখানি মানে অনেকটাই আপনারা বেরিয়ে গেছেন। সেগুলোকে মনে করে কষ্ট পাবেন না, কারণ এখানে ইউনিভার্সের তরফ থেকে দেখুন জাজমেন্ট এবং জাস্টিস পর পর। দেখুন আপনাদের জন্য জাজমেন্ট এবং জাস্টিস দুটোই ইউনিভার্সের তরফ থেকে পাঠানো হচ্ছে। আপনাদের জন্য, আপনাদের সাথে যারা অন্যায় করেছেন, যারা আপনাকে ঠকিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, তাদের জন্য কিন্তু ইউনিভার্স বিচার নিয়ে আসবেন এবং আপনাদের জন্য ন্যায় বিচার করা হবে। আপনারা হাল ছাড়বেন না। কারণ আমি এখানে আবার দেখছি টেন অফ পেন্টিকালস, এখানে কোনো মানে পারিবারিক ষড়যন্ত্রেরও শিকার হয়েছেন আপনি। যেটা দেখতে পাচ্ছি আর্থিক দিক থেকে অর্থকড়ি নিয়েও কিন্তু আপনাকে কোনো কারণে ঠকানো হয়েছে, বা পরিবারের কোনো বয়স্ক ব্যক্তি তিনি কিন্তু প্ল্যান করে আপনাকে আপনার পার্টনারের থেকে সরিয়েছেন। বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা কিন্তু সেইভাবেই নেবেন, কারণ কার্ড কিন্তু এইভাবেই আমাদের কাছে এসেছে যে আপনাদের মধ্যে কোনো বয়স্ক ব্যক্তি পরিবারের মধ্যে আছেন যিনি কিন্তু চান না যে আপনি আপনার পার্টনারের সঙ্গে হাসি খুশি বা ভালো সুখে থাকেন, সেটা তিনি চান না। এবং অনেকের ক্ষেত্রে এখানে থার্ড পার্টির এনার্জি এসেছে যে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে, সেটা সেও আপনাকে এইভাবে আঘাত করেছে, কিন্তু আপনারা এতদিন কিছু করতে পারেননি, শুধু কেঁদে গেছেন এবং ঈশ্বরকে প্রার্থনা জানিয়েছেন। বর্তমানেও কিন্তু আপনারা এই এনার্জির মধ্যে রয়েছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন, কিন্তু ইউনিভার্স বলছেন যে কষ্ট পাবেন না, কারণ আপনাদের জন্য জাজমেন্ট এবং জাস্টিস দুটোই আসছে। এবং দ্য এমপ্রেসের কার্ড এখানে এসেছে, যে কিন্তু দেখাচ্ছে আপনাদের জন্য কিন্তু ইউনিভার্স যে ন্যায় বিচার করছেন না, সেখানে আপনাদের জীবনে কিন্তু লাক্সারি, প্রেম, একটা রোমান্টিকতা আপনাদের মধ্যে দেখা যাবে কিন্তু। কারণ এখানে তিন নাম্বার মানে গুরুর নাম্বার, বৃহস্পতির নাম্বার, যিনি কিন্তু আপনাদের এই মানে যে কষ্ট এখানে থাকতে থাকতে না দেখবেন আপনাদের মধ্যে অনেক ম্যাচুরিটিও এসে গেছে, এবং কষ্টের মধ্যে থাকতে থাকতে কি হবে যে হাসি মুখে সবার সাথে চলতে হয়। আপনারা এখানে যেটা দেখছি যে আপনাদের মানে বাইরে থেকে দেখলে কেউ বুঝবে না যে আপনাদের ভেতরে কতটা কষ্ট চলছে। সবার কাছে একটা সুন্দর ব্যবহার, মানে সত্যি আপনারা মনের কষ্টকে চেপে রেখে কিভাবে যে সবার সাথে চলতে হয় সেটা আপনারা খুব ভালো করে জানেন এবং এই কষ্টের ওপরে কাজ করেছেন, তো আপনারা ভীষণ কষ্ট পেয়েছেন, সেটাকে নিয়ে নিজেরাই হিল করেছেন এবং আস্তে আস্তে দেখুন আগের থেকে সেই জায়গাটা আপনারা কাটিয়ে অনেকটা বেরিয়ে গেছেন এবং ইউনিভার্সের তরফ থেকে কিন্তু আপনাদের জন্য না একটা মানে কি বলবো, আপনারা যাতে ভালো থাকেন তারই জন্য ইউনিভার্স কিন্তু একটা কোনো ব্যবস্থা করবেন, যেখানে আমি দেখছি আপনাদের জন্য যেটা পাননি, যে ভালোবাসাটা পাননি, অথবা যে আর্থিক দিক থেকেও যেটা দেখছি যে যেখান থেকে আপনাদের মানে বঞ্চিত করা হয়েছে, সেই লাক্সারি, সেই ভালোবাসা কিন্তু ইউনিভার্স আপনাদের জন্য নিয়ে আসবেন। এটাই কিন্তু আপনাদের জন্য ন্যায় বিচার এবং জাজমেন্ট। জাজমেন্টের কার্ড এখানে দেখাচ্ছেন, যারা আপনার সাথে অন্যায় করেছিল তাদের জন্য কিন্তু জাজমেন্ট শোনানো হবে। আপনাদের জন্য কিন্তু আমি এখানে ভেনাসের এনার্জি দেখছি, শুক্র কিন্তু আমাদের বৈভব লাক্সারি দিচ্ছে, যেটা কিন্তু আপনারা গ্রহণ করবেন এবং এই কষ্টটা থেকে কিন্তু আপনারা হিল হয়ে যাবেন। কিন্তু যারা আপনাদের সাথে অন্যায় করেছে তাদের জন্য জাজমেন্ট আসছে কিন্তু, সেটা কি? সেটা কিন্তু এখানে দেখুন বটমেই আমাদের এসেছে ten of wands. Ten of wands কিন্তু আমাদের দেখাচ্ছে তাদের ঘাড়ে একাধিক দায়িত্ব চাপবে বা একাধিক সমস্যা নিয়ে তারা যুঝবে, যেটা এখন মানে আপনারা যে চোখের জল ফেলেছেন বা ভীষণ কষ্ট পেয়েছেন, ইউনিভার্স কিন্তু জানাচ্ছেন যে আপনারা বেরিয়ে গেছেন আগের এনার্জি থেকে, সেই পাস্টকে মনে করবেন না, কিন্তু যারা আপনার সাথে এই ঘটনা ঘটিয়েছে তাদের জন্য কিন্তু শাস্তি ঘোষণা করছেন। তাদের উপর একাধিক সমস্যা বা একাধিক ঝামেলা, অশান্তি তাদেরকেও কিন্তু ফেস করতে হবে। এবং এখানে টু অফ ওয়ান্স, তার ঠিক নিচে দ্য সানের কার্ড। সান কিন্তু আমাদের দেখাচ্ছে গ্রোথ, আপনাদের পজিটিভিটি, যে নেগেটিভিটি দেখুন, যে নেগেটিভিটির মধ্যে আপনারা পড়েছিলেন, একদম ঘন অন্ধকার, মানে পাস্টের এনার্জি, এটা কিন্তু আপনাদের ফিউচার, আপনাদের ফিউচারে কিন্তু সেই সমস্ত নেগেটিভিটি অন্ধকার কাটিয়ে আপনারা কিন্তু আলোর দিকে যাচ্ছেন, যেখানে কিন্তু সূর্যের কিরণ আমাদের সমস্ত কিছু নেগেটিভিটি কাটিয়ে আমাদের জন্য আনন্দ, সুখ, যেটা আমরা এতদিন পাইনি, সেগুলো কিন্তু ইউনিভার্স কিন্তু আপনাদের কাছে এনে দেবেন। এই কারণে কিন্তু দ্য সানের কার্ড, সান, এখানে দেখুন আমাদের তিনটে মেজর আরকানার কার্ড এসেছে। যে মেজর মেজর আরকানা কিন্তু <clears throat> আমাদের কোনো মেজর ঘটনাকে দেখায়। তো তিনটে মেজর আরকানার কার্ড আমাদের দেখাচ্ছে জীবনে কিন্তু এই বড় বড় ঘটনাগুলো কিন্তু আপনাদের সাথে ঘটবে। যেরকম ভাবে পাস্টে আপনাদের সাথে অন্যায় করা হয়েছে, ঠিক সেইভাবে আপনাদের সাথে কিন্তু ফিউচারেও জাস্টিস করা হবে। দ্য সানের কার্ড, গ্রোথ আসছে। ইউনিভার্সের উপরে আপনারা সবকিছু ছেড়ে দিয়েছেন, তো এবার ইউনিভার্সের পালা আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসা। ঠিক আছে বন্ধুরা, এবার আমি একটু দেখে নেব অ্যাঞ্জেলস এর কার্ড থেকে অ্যাঞ্জেলস আপনাদের জন্য কি জানাতে চান। আমরা কিন্তু ট্যারোট থেকে এটাই পেলাম, যার সাথে যতটা বন্ধুরা রেজোনেট করবে আপনারা ঠিক সেভাবেই নেবেন, না করলে সেটা ছেড়ে দেবেন। দেখে নিই অ্যাঞ্জেলস আপনাদের জন্য কি গাইডেন্স দিচ্ছেন। Thank you angels, thank you. Thank you angels, thank you. Thank you, thank you angels, thank you. এখানে দেখুন অ্যাঞ্জেলস বলছেন আপনাদের ইমপ্রুভিং হেলথ। আপনারা যারা শরীর খারাপ নিয়ে হয়তো ভুগছিলেন বা শরীর শরীরে নানা রকম সমস্যা দেখা যাচ্ছিল, তো তাদের জন্য বলা হচ্ছে তাদের শরীর স্বাস্থ্য কিন্তু আগের চেয়ে অনেক ইমপ্রুভ করবে। এবং আপনাদের কোনো কিছুর জন্য অ্যাকশন নিতে বলছেন, টেক অ্যাকশন। থার্ড মেসেজ এসছে within the next few months, কয়েক মাসের মধ্যে কিন্তু আপনাদের জন্য, দেখুন আমি বলেছিলাম আপনাদের জন্য কিন্তু অ্যাবেন্ডেন্স আসছে, আপনাদের জন্য কোনো অপরচুনিটি দেয়া হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, কারণ আপনারা রেডি, you R ready. দেখুন অ্যাঞ্জেলসও আমাদেরকে ঠিক একই মেসেজ দিয়েছেন যেটা আমরা ট্যারোট থেকে দেখলাম, যে আপনাদের জন্য কিন্তু ন্যায় বিচার করা হচ্ছে এবং ইউনিভার্সের তরফ থেকে কিছু আসছে। তো সেটা কি? অপরচুনিটি এবং অ্যাবেন্ডেন্স। দেখেছেন?
এবং আপনারা এতদিন সেটা গ্রহণ করতে পারছিলেন না। আপনাদের অ্যাঞ্জেলস জানাচ্ছেন যে যা পাস্টে হয়ে গেছে সেগুলো কাটিয়ে বেরিয়ে আসুন, আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে এবং আপনারা অনেকের সাহায্য পাবেন যাদের আপনারা হয়তো কাউকে বিশ্বাস করতে পারে পারছেন না বর্তমানে, কিন্তু আপনাদের জন্য কিন্তু বলা হচ্ছে যে আপনারা কারো সাহায্য পাবেন, যেখান থেকে আপনাদের জীবনে কিন্তু একটা মোড় ঘুরবে। সেটা কয়েক মাসের মধ্যে, যা যখন থেকে রিডিংটা দেখছেন তার কয়েক মাসের মধ্যে, কারণ within the next few months angels আমাদেরকে বলে দিয়েছেন এই কয়েক মাসের মধ্যে আপনাদেরকে অ্যাকশন নিতে বলছেন। টেক অ্যাকশনের কার্ড এসেছে, আপনারা কোনো অ্যাকশন নিন, কারণ আপনারা এখন রেডি আছেন এবং আপনারা এই অপরচুনিটি গ্রহণ করবেন এবং আপনাদের জন্য কিন্তু অ্যাঞ্জেলসের তরফ থেকে অ্যাবেন্ডেন্স আসছে। তো thank you angels, thank you, thank you, thank you, thank you. এত চিন্তা করবেন না। যারা এখন বর্তমানে আমি দেখছি ডিপ্রেশনে রয়েছেন বা হতাশার মধ্যে রয়েছেন, তাদের জন্য বলছি এত হতাশার মধ্যে থাকবেন না, কারণ আপনাদের জন্য কিন্তু সত্যি ভালো সময় আসছে। শুধু পাস্টকে ভুলে একটু এগিয়ে যান, ঠিক আছে? তো আজকের রিডিং এই পর্যন্তই। বেশি রিডিং মানে আজকে শর্ট রিডিংই করলাম, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।